This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর একটা Breaking News, এই মুহূর্তে সাসপেন্ড হলেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আব্দুল কাদের সাফেলি। কিছুদিন আগে তাকে শোকজ করেছিলেন উপাচার্য। সাত দিন সময় দেওয়া হয় শোকজের জবাব দেওয়ার জন্য, উত্তর দিয়েছিলেন রেজিস্ট্রার, তবে সেই উত্তরে সন্তুষ্ট নয় কর্তৃপক্ষ। আজ সে কারণেই তাকে সাসপেন্ড করা হয়।
তিনি যেমন তিনি অফিস অর্ডারগুলো ঠিকমতো পালন করছিলেন না, কনফিডেন্সিয়াল কিছু চিঠিপত্র দিলে তিনি সবাইকে জানিয়ে তারপর সেই বিষয়ে স্টেপ নেবেন এরকম করে জানাচ্ছিলেন। আবার কখনো কখনো আমাদের মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে একেবারে আড়ালে রেখে মাননীয় আচার্যের কাছে নিজের মতো করে চিঠি লিখছিলেন। এরকম কিছু কাজ করছিলেন যেগুলো তার করার কথা নয়, সেজন্যই আমরা তাকে সাসপেন্ড করেছিলাম। বললাম যে তাকে সাসপেনশনের চিঠিটা ধরানো হয়েছিল এগারোটা তিরিশ মিনিটের পর, কিন্তু তিনি জোর জবরদস্তি তার ঘরে প্রায় সাড়ে আটটা পর্যন্ত, আটটা পনেরো পর্যন্ত তিনি উপস্থিত ছিলেন।
আমরা ওয়েট করেছিলাম যে একজন এক্সপিরিয়েন্সড একজন বয়স্ক আমাদের রেজিস্ট্রার স্যার উনি ছিলেন, এবং উনি আমরা কোনোভাবেই মানে চাইনি কোনো রকমভাবেই একটা পরিস্থিতি অন্য রকমের হয়ে যাক, একটা বাকবিতণ্ডা হয়ে বা এটা আমরা কোনোদিনই কোনোভাবেই চাইনি। তো তারপরে দেখলাম ওনা উনি ওই সন্ধেবেলায় আট সোয়া আটটা নাগাদ উনি বেরিয়ে গেলেন। তো তারপরে আমরা আমরা ঘর থেকে বেরিয়ে আসি।
এলাকার নাম দেশপ্রিয় পার্ক। সকালেও সেখানে খাবারের দোকানে বেশ ভিড়। এমন একটা জায়গায় এক তরুণী ও তার সঙ্গীকে মারধরের অভিযোগ উঠল মত্ত যুবকদের বিরুদ্ধে। অভিযোগকারিনী বলছেন, নিজের শহরে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে ভাবতে পারেননি। তরুণীর দাবি, তার স্কুটার ধাক্কা মারলে প্রতিবাদ করেন সঙ্গী, এরপর তার বন্ধুকে রাস্তায় ফেলে পেটায় ওই যুবকরা। তরুণীর দাবি, পুলিশ তার অভিযোগকে ছোট ঘটনা বলে এড়িয়ে যায়। তার সঙ্গীর অভিযোগ নেওয়া হলেও অভিযুক্তরা অধরা। পুলিশ কমিশনার ও ডিসি সাউথকে মেল করে অভিযোগ জানিয়েছেন তরুণী।
আমাকে পয়েন্ট আউট করে বিভিন্ন অঙ্গভঙ্গি এবং খুবই বাজেভাবে কিছু রিয়াকশন করে। আমার গাড়িতে ধাক্কা মারা হয় স্কুটিতে এবং তখন আমার বন্ধু প্রতিবাদ করাতে তারই হেলমেট দিয়ে তাকে রাস্তার মধ্যে ফেলে মারা হয়।
অভিযোগ কি টালিগঞ্জ থানাতে নেওয়া হয়েছে?
টালিগঞ্জ থানায় আমার বন্ধুর অভিযোগ নেওয়া হয়, কিন্তু আমার কোনো অভিযোগ নেওয়া হয় না। আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমি সন্তোষপুর থেকে কেন এত দূরে কচুরি খেতে গেছি।
ভোটবঙ্গে বেফাঁস মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন দিলীপ ঘোষ, কিন্তু এবার অন্য ছবি। তৃণমূল কর্মীদের জয় বাংলা স্লোগান শুনে ফুল আর চকলেট ছুড়ে দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। শুক্রবার পূর্ব বর্ধমানের হাটগোবিন্দপুরে রোড শো ছিল দিলীপ ঘোষের। মিছিল তৃণমূল পার্টি অফিসের সামনে দিয়ে যাওয়ার সময় জয় বাংলা স্লোগান দেন শাসক দলের কর্মীরা। তখনই ফুল ছুড়ে দেন দিলীপ, কয়েকজনকে চকলেটও দেন।